ঈশানের এক বক্তব্যে এবার কুসুমের চরিত্রের ওপরে সবাই মিলে আঙুল তুলল। দেবলীনা বলতে থাকে, ও আচ্ছা বুঝতে পেরেছি, কেউ হয়তো আমার কাছে এই ছবিগুলো পাঠিয়ে আমার ধৈর্যের পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। সে হয়তো বা ভেবেছিল যে আমার এঙ্গেজমেন্টের আগে যদি ঈশান আর কুসুমের ছবিটা দেখায় তাহলে হয়তো আমি ঈশানকে ভুল বুঝবো এবং এঙ্গেজমেন্ট থেকে ছেড়ে যাব, এঙ্গেজমেন্ট থেকে সরে দাঁড়াবো। কিন্তু সেসব কোনো কিছুই নয়। আমার ভালোবাসা এতটা ঠুনকো নয় যে এই সামান্য একটা ছবি দেখে আমি ঈশানের ভালোবাসার ওপরে আঙুল তুলব। আমি এসব কোনো কিছু বিশ্বাস করি না। এই সব কথা শুনে দেবলীনার তখনই ঈশান বলতে থাকে, দেবলীনা তুমি যেটা ভাবছো সেটা ভুল ভাবছো, কারণ আমি সত্যিই কুসুমকে ভালোবাসি। সবাই যেই ছবিটা এখানে দেখে যেটা মনে করছে সেটাই সত্যি। এই সম্পর্কটা কেউ কখনো ভাঙতে পারবে না। আর কুসুম যতই বলুক না কেন যে ওর সঙ্গে আমার বন্ধুত্বের সম্পর্ক আছে, সেটা কিন্তু ওর কাছে হতে পারে, ওর অজান্তে আমি কিন্তু ওকে ভালোবেসেছি আর সেটা ও নিজেই জানে না। কিন্তু কুসুমকে ভুলে গিয়ে আমার তোমার সঙ্গে সম্পর্ক করার কোনো রকম কোনো ইচ্ছে নেই। তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান তুমি কি সব বলছো বলো তো, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর তোমার কি এইসব প্র্যাঙ্ক করার জন্য এই দিনটাকেই বেছে নিতে হলো? ইন্দ্রাণী বলতে থাকে, ঈশান এটা কি ধরনের অসভ্যতা বলো তো, তুমি একটাবারও ভেবে দেখেছো তুমি যেসব কাজগুলো করছো তাতে করে দেবলীনার কতটা মান সম্মান হানি হচ্ছে ও কতটা ইমেজ নষ্ট হচ্ছে, সেটা একবারও তুমি চিন্তা করে দেখে? ঈশান বলতে থাকে, মা দেবলীনার ইমেজ বাঁচাতে গিয়ে আমি আমার ভালোবাসাটাকে কি করে ভুলে যেতে পারি বলো তো? আমার জীবনের সঙ্গে যেটা সত্য সেটা তো ওকে মেনে নিতেই হবে, তাই না? মা তুমি চাও যে তোমার পছন্দ করা পাত্রীকে আমি বিয়ে করি, কিন্তু সেই মেয়েটাকে তো আমি কখনোই ভালোবাসি না। আর যাই হোক না কেন আমি যাকে ভালোবাসি না তাকে নিয়ে আমি সারা জীবন সংসার করব কি করে? তুমিই বলো মা, সেটা তো আমার পক্ষে কিছুতেই সম্ভব না। না সব কথা শোনা মাত্রই আয়ুষ ঈশানের কলার চেপে ধরে আর বলতে থাকে, ঈশান তুই এসব কি বলছিস বলতো, সকলের সামনে মাকে ছোট করে দিতে চাইছিস তুই, জাস্ট কি বলার চেষ্টা করছিস? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা আমি সেই প্রথম থেকেই, যবে থেকেই মা দেবলীনার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে, আমি তবে থেকেই তোদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এই মেয়েটাকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না, কিন্তু তোরা তো আমার কোনো কথাই শুনিসনি। আমি দেবলীনাকে যেখানে ভালোই বাসি না সেখানে আমি সারা জীবন ওর সঙ্গে জীবন কিভাবে কাটাবো বলতো? যেখানে আমি যাকে ভালোবাসি তাকে ছেড়ে ওর সঙ্গে জীবন কাটানোটা আমার পক্ষে অসম্ভব। যাকে ভালো লাগে, আমার যাকে পছন্দ হয়, আমি তাকেই তো বিয়ে করব না, আর যার সঙ্গে আমি মিশতে ভালোবাসি তাকেই তো আমার জীবন সঙ্গিনী করবো, তাই না? তার থেকেও বড় কথা, আমি কুসুমকে ভালোবাসি। কুসুমের স্ট্যান্ডার্ড কি, কুসুম কোন জায়গা থেকে এসেছে, এই সব কিছু কোনো কিছুই আমার জানার কোনো প্রয়োজন নেই। আর আমি যখন কুসুমকেই ভালোবাসি তাহলে কুসুমকে নিয়েই আমার জীবনটা শুরু করবো, তাই না? আর এইসব কথার কৈফিয়ত আমি কাউকে দিতে বাধ্য নয়। তখনই আয়ুষ রেগে যায় আর বলতে থাকে, ঈশান তুই আমার অনেকক্ষণ থেকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস, এরপর কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না তোর কাছে। ঈশান বলতে থাকে, ভাইদা তুই কি করবি কি করবি বল, তুই মায়ের বাধ্য ছেলে হতে পারিস, কিন্তু আমি মায়ের বাধ্য ছেলে নই।
মায়ের বাধ্য ছেলে হতে গিয়ে আমি আমার জীবনটা নরকের দিকে ঠেলে দিতে পারবো না। অন্যদিকে দেবলীনার মম বলতে থাকে, ইন্দ্রাণী, ঈশান এসব কি সব বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।